বাইদেউ বাইদেউ অকলে আছিলে কিন্তু কোনো নাহিলে।
Ladies ladies.
বাইদেউ কিয় ভিডিঅ' কৰে, কিয় ভিডিঅ' বনায়? তোমালোকে কিয় ভিডিঅ' বনায়? মজাক পাইছে নেকি আমাক? মজাক বনাই লৈছে নেকি? দুনিয়াক দেখুৱাব কাৰণে মজাক বনাই লৈছে। আমি কিয় পাৰ্লিমেণ্ট কি কৰি আছো? তুমি ভিডিঅ' বনাব।
আমাক নালাগে, এনেকুৱা ভিডিঅ' আমাক নালাগে। আপোনালোকে এইবিলাক ভিডিঅ' বানাই ছাড়ি দিয়ক। আমাক
rohingya বাংলাদেশিদের প্রতি আমার কোনো পার্সোনালি রাগ নেই, আর আমার মতন ইন্ডিয়ার মানুষেরও কোনো পার্সোনালি রাগ নেই। কিন্তু তারা কিন্তু তারা অবৈধভাবে আসবে মায়ানমার থেকে, বাংলাদেশ থেকে এসে, কিন্তু তারা ওই দেশ থেকে এসে এইখানে ফার্স্ট ক্ষতি করে কি জানো? ফার্স্ট ক্ষতি করে স্থানীয় যাই স্থানীয় যেখানে থাকে স্থানীয় মানুষের বসবাস এবং কর্মসংস্থানে ওরা কিন্তু চাপ বাড়ায়। কীভাবে বাড়ায় দেখো, ফার্স্ট আমাদের পাড়ায় আমরা পাঁচটা ফ্যামিলি থাকি, ওই পাঁচটা ফ্যামিলির মধ্যে পাঁচটা ফ্যামিলির একটু আশেপাশে ফাঁকা ফাঁকা জায়গা আছে আছে তো তো ওই পাঁচটা ফ্যামিলির মধ্যে ওরা আসবে, ওখানে এসে কোনো রকম জায়গা একটা খুঁটুকুটি গাড়বে বা একটু ছোটোখাটো জমি টমি কিনবে, একজন এসে থাকবে। তারপরে ওরা এসে তো কোনো রকম আশেপাশের লোকের সঙ্গে একটু ভালো খাতির ফাতির করে একজন এসে থাকবে, এই অবধি ঠিক আছে ভাই, মানা যায়। তারপরে কী করবে, ওর কাকাতো ভাই, ফুফাতো ভাই, নানাতো ভাই, ফিফাতো ভাই, যত ভাই আছে, তারপরে তাদেরকে ডাকবে, পাশের বাড়িতে বেড়াতে আসবে, ওই ওই বাড়িতে বেড়াতে আসবে, বেড়াতে আসে তাকে আবার পাশে একটা ঘর করে দেবে। এইভাবে এইভাবে যখন তারা ওই এলাকাটাকে এইট্টি পার্সেন্ট কভার করে নেবে, তারপরে এটা তো গেল, এটা এক নম্বর গেল। দ্বিতীয় নম্বরে তারা কী করে, মনে করো ওই পাড়ার লোকরা আশেপাশে কাজ করে কোথাও, সেইখানে মনে করো ওই পাড়ায় প্রত্যেক দিন ওই পাড়ায় মনে করো পঞ্চাশ জন লোক একটা পাড়ার মধ্যে কাজ করে, সেখানে যদি rohingya আরও পঞ্চাশ জন চলে আসে, তাহলে ওই স্থানীয় পঞ্চাশ জন কাজের লোক কাজ করবে কোথায়? তোমরাই বলো, স্থানীয় পঞ্চাশ জন কাজ করবে কোথায়? এবার ওই মনে করো মনে করো পঞ্চাশ জন কোনো একটা পাড়াতে কাজ করে, সেই পাড়ায় যদি আরও পঞ্চাশ জন লোক এসে দিনমজুর যেগুলোকে বলে ঢুকে যায়, তাহলে ওই স্থানীয় যে পঞ্চাশ জন সেগুলো যাবে কোথায়? সেগুলো কিন্তু যাওয়ার জায়গা নেই। এমনিতেই আমাদের রাজ্যে যা কাজের যে বেহাল অবস্থা ভাই, এমনিতেই ভাই আমাদের রাজ্যে কিন্তু কাজ টাজ খুব একটা নাই, আর চাকরি সেটা স্বপ্ন, বুঝতে পারছো, স্বপ্ন। তারপরে মানুষ একটু ব্যবসা ব্যবসা করে খাবে। এরা যদি এরকম দিনের পর দিন আসতে থাকে, এবার আমি দেখলাম আসাম থেকে তাড়াচ্ছে, দিল্লি থেকে তাড়াচ্ছে, যত জায়গা থেকে তাড়াচ্ছে, সবাই এসে জায়গা নিচ্ছে কিন্তু আমাদের রাজ্যে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে জায়গা নিচ্ছে। এবার এরকম যদি সবাই এসে ওয়েস্ট বেঙ্গলে জায়গা নিতে থাকে, তাহলে মনে করো কেউ ব্যবসা করে, কারো মনে করো কেউ মনে করো লেবু শরবতের দোকান আছে, তার পাশে কেউ একজন এসে লেবু শরবত দিয়ে দেবে, কেউ মনে করো ঝালমুড়ির দোকান আছে, মনে করো কোনো একটা মহল্লায় কেউ ঘটি গরম বিক্রি করে, সেখানে এসে আরও দুটো লোক মানুষ মানুষ ঘটি গরম বিক্রি করবে, তাহলে ওই লোকটার অবস্থা কী হবে ভেবেছো একবারও? মনে মনে করো এই পাড়ায় দশটা মহিলা লোকের বাড়িতে কাজ করে, এবার এই পাড়ায় যদি দশটার জায়গায় পঞ্চাশটা মহিলা হয়ে যায়, তখন ওই দশটা মহিলার কাজের অবস্থা কী থাকবে, বা সেই মহিলার পারিশ্রমিক কী পাবে? তো এইরকমভাবেই কিন্তু তারা আমাদের দেশে, আমাদের রাজ্যে এসে এইভাবে ধ্বংস করছে রোহিঙ্গারা, rohingya বাংলাদেশি যারা আছে তারা অবশ্যই এইভাবে ধ্বংস। তারপরে আরেকটা কথা সেটা না বললেই নয়, তারপরে তারা কী করে জানো, তারা ফার্স্ট কথা হলো আমাদের ইন্ডিয়ার আমাদের ইন্ডিয়ার ভোলাভালা মেয়েদের মুখগুলো তোমরা দেখলেই তো দেখলে মনে হয় যে খুব ভালো, আবার এরা ভিতরে অনেকটাই কালো থাকে। যাই হোক, তো সেই সব মেয়েদেরকে কোনো রকমভাবে পটিয়ে পাটিয়ে বিয়ে করবে, বিয়ে করবে বাবা তারা তো এখানে সিটিজেন হয়ে গেল। বিয়ে করার পরে একটা বাচ্চা কাচ্চা বানিয়ে নেবে, দুটো তিনটে বাচ্চা কাচ্চা বানিয়ে নেবে, তারপর তারা একদম একদম বৈধভাবে মানে বলবে যে এটা আমার ছেলের জন্ম এখানে, আমার মেয়ের জন্ম এখানে, আমার বউর জন্ম এখানে, আমিও সালা এখানে জন্ম, আমিও এখানে জন্ম, আমি rohingya না, আমি বাংলাদেশি না, আমি ইন্ডিয়ান।
তো এইভাবে দেখছি যে তারা অন্য অন্য জায়গা থেকে আসছে, বাংলাদেশ, মায়ানমার, আরও বিভিন্ন স্টেট থেকে আসছে, এসে তারা এইখানে একটা বিয়ে শাদী করে নিচ্ছে। মানে আমাদের ইন্ডিয়াতে, আমাদের ইন্ডিয়ার বিশেষ করে আমাদের মানে আমাদের হিন্দু মেয়েদের মনটা তো অনেক বড়, তাদের মনটা বিরাট বড়, তারা সব জাতের মেয়েদের, সব জাতের ছেলেদের বিয়ে করার জন্য একসেপ্ট করে নেয়, সবসময় একসেপ্ট করে নেয়। কিন্তু ভাই এটা আমি ওদের জাতে দেখি না, এটা মুসলিম জাতে দেখি না যে তারা খুব কম দেখা যায় না যে না তা না, খুব কম দেখা যায়। তা সেই ক্ষেত্রে কী হয় না, সেই ক্ষেত্রে দেখা যায় ছেলেটাই মুসলিম হয়ে বিয়ে করে, ছেলেটাই হয়তো মেয়েটাকে বিয়ে করার জন্য মুসলিম হয়ে যায়। বাট বাট আমাদের হিন্দু মেয়েরা মুসলিম ছেলে পেলে মুসলিম হতে দুবারও ভাবে না। এটাও আমরা অনেক ভিডিওতে অনেকবার দেখেছি, জানি না কেন তাদের মনে এত উদার উদার উদাসীনতা থাকে, সেটা আমি জানি না, আমার মাথায় আসে না। সেটা বড় কথা না, বড় কথা হলো যে আমাদের ইন্ডিয়ায় যেসব মুসলিম আছে তারা তো আছেই, তারা তো আছে, থাকবে, ছিল, সারা জীবন থাকবে। তাদের নিয়ে আমাদের কোনো আক্ষেপ নেই, কারণ তারা স্বাধীনতার দিন থেকে আজকে অবধি আছে। কিন্তু যারা উড়ে এসে জুড়ে বসে, সেটা যে কোনো কাজটি হতে পারে, উড়ে এসে জুড়ে বসে বসে এখানে এসে তারা কর্মসংস্থান খাবে, মানুষের কাজ খাবে, সরকারি সুযোগ সুবিধাগুলো খাবে, সব কিছুগুলো তারা ক্যাপচার করে নেবে। ইভেন চাকরি, সরকারি চাকরিতেও তারা এখন হাত লাগিয়েছে, সরকারি চাকরিও তারা প্রচুর খেয়ে নিয়েছে। তোমরা চাইলে ইউটিউব গুগল করে দেখতে পারো যে বাংলাদেশি রোহিঙ্গারাও এখন বর্তমানে সরকারি চাকরি পাচ্ছে বিভিন্ন স্টেটে, বিভিন্ন জায়গায়। এই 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 কিন্তু হচ্ছে আমাদের ইন্ডিয়ার অবস্থা। জানি না আমাদের ওয়েস্ট বেঙ্গল অবস্থা আস্তে আস্তে কী হতে চলেছে বা কী হবে ভবিষ্যতে, কী হবে সেটা ভবিষ্যতে বলবে। আরেকটা কথা তোমাদেরকে না বললেই নয়, এই যে rohingya যারা আছে তারা বেশিরভাগ ক্ষেত্রে জানো তো জঙ্গিদের সঙ্গে যুক্ত থাকে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু বাস্তব, এটা হাস্যকর হলেও সত্য। তারা বেশিরভাগ ক্ষেত্রে জঙ্গিদের সঙ্গে যুক্ত থাকে। তারা কি করে, এখানে তো আসেই, এখানে ইন্ডিয়ার গুপ্ত খবর অন্য দেশে পাচার করে। তারপরে তারা বেশিরভাগ ক্ষেত্রে চোরাচালানও যুক্ত থাকে। কেমন এখান থেকে চুরি করে ওখানে নেয়, ওখান থেকে চুরি করে ওখানে নেয়, এখানকার মাল ওখানে পাচার করে, ওখানকার মাল এখানে পাচার করে। এইরকমভাবে কিন্তু তারাও বেশ ভালো একটা আখড়া গুছিয়ে ফেলে। মনে করো তা এবার কিছু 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 মানুষের দেখা গেছে তারা বাংলাদেশেও ভোট আছে, আবার ইন্ডিয়াতেও ভোট আছে, মানে তারা ভাবো দু জায়গায় ভোট দেয়। আর এই বেশিরভাগ লোক ভোটার আধার কার্ড জানো কোথা থেকে বানায়? হ্যাঁ, অন্য কোথাও না, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বেশিরভাগ লোক বানায়। জানি না এগুলো কারা বানিয়ে দেয়, কীভাবে বানায়। এরকম হয়তো তো এরকম হয়তো তোমার পাশে পাশে তুমি যেখানে থাকো তোমার আশেপাশেও প্রচুর আছে বাংলাদেশি rohingya, যারা ওই দেশ থেকে এসে এইখানে এসে বিন্দাসভাবে ভোটার, তোমার থেকে বেশি প্রুফ তাদের কাছে আছে, voter card, Aadhaar card, ration card, PAN card, everything তার কাছে সব কিছু আছে। সেগুলো থেকেও কিন্তু তোমার থেকে বেশি তাদের ওই এলাকায় ক্ষমতাও এখন হয়ে গেছে, তোমার থেকে বেশি ওই এলাকায় এখন ক্ষমতা হয়ে গেছে। তারা কিন্তু এখন বিন্দাস ওই এলাকায় বাস করে, বাস করে তাদের একটা উচ্চ গলায় কথা বলে তারা, মানে দেখো আবার তারা পার্টির একটা বড়সড় নেতাও হয়ে গেছে। কিন্তু দেখা গেলো তারা দুই তিন বছর আগে এসছে বাংলাদেশ থেকে, বা কিছুদিন আগে এসছে বাংলাদেশ থেকে, এদেশে এসে তারা বড় বড় জায়গা, বড় বড় পদ, বড় বড় চাকরি সব কিছু পেয়ে যাচ্ছে। আর এদেশের লোকগুলো তাদের পিছনে চামচাগিরি করে বেড়ায়। মানে এইটাই হলো আমাদের, জানি না ব্যাপারটা হলো, দেখো ব্যাপারটা হলো যে আমাদের দোষের, দেশের লোকেরও অনেক দোষ আছে, বিশেষ করে আমাদের দেশে হিন্দুদের বেশি দোষ আমি দেখতে পাই সবসময়, জানি না কেন আর হিন্দুরা এত চামচাগিরি কেন করে আমি সেটাও জানি না। সবসময় একটু টাকা পয়সা থাকলেই, একটু কিছু থাকলেই সবসময় চামচাগিরি করতে তারা দুবারও ভাবে না, রেডি হয়ে যায় চামচাগিরি করার জন্য। এটা আমার মাথায় আসে না। তারপরে দেখো এই রোহিঙ্গারা আর কী করে সেটা তোমাদেরকে একটু বলি। দেখো voter I D card, Aadhaar card জাল করে সুবিধা নেয়, মানে বিভৎসভাবে সুবিধা নেয়, তারা সরকারি সুবিধা কিচ্ছু বাদ রাখে না।
তারা ওইখান থেকে আসবে, এসে এখানে ঠিক কে ভোটার আইডি কার্ড বানায় তাদের কাছে ঠিক খবর হয়ে যায়। মানে তা-, তাদের কাছে কি যারা ভোটার আইডি কার্ড বানায় তারা চলে আসে, না তারা তাকে খুঁজে বের করে সেটা আমার জানা নেই, বাট তারা, তারা ঠিক আশেপাশে টুকটাক করে চলে আসে। এসে তারা এইভাবে কিন্তু voter I D card, Aadhaar card সব কিছু বানিয়ে একটা ভালো মুনাফা, মানে সরকারি সুযোগ সুবিধা তো নেয়, আবার ব্যাংক থেকে লোন ফোন নেয়, বাড়ি গাড়ি করে, সব কিছু করে তারা। তারপরে তারা আর কি করে, অবৈধভাবে জমি দখল করে বসবাস শুরু করে। হ্যাঁ, এই রোহিঙ্গারাও কিন্তু এরকম কিছু করে, কিছু rohingya এই আসামে দেখেছো তো কীভাবে উচ্ছেদ চলতে, বিভৎসভাবে উচ্ছেদ চলছে কিন্তু আসামে এখন। এই উচ্ছেদটা কি ওয়েস্ট বেঙ্গলে হবে বন্ধুরা? তোমাদের কি মনে হয় এটা কি স্বপ্নই থেকে যাবে ওয়েস্ট বেঙ্গলের মতো, না জীবনও কোনোদিন এই স্বপ্ন হয়তো সার্থক হলেও হতে পারে? কারণ এই রোহিঙ্গারা আসে অবৈধভাবে সরকারি জমি, রেলের পাশে, মনে করো পৌরসভার পাশে, এলাকার ফাঁকা টাকা জমি, ওখানে ঝুপটি করে ঝুঁকি করে থাকে, ঝুপটি করে থাকে, এরকম বিভিন্ন জায়গায় আছে, প্রচুর ঝুঁকি আছে যেখানে মানুষের জায়গা না, সরকারি জায়গা এসে বসে যায়। কেন এলাকার লোকজন তো কিছু বলবে না। এটা দেখো অ্যাকচুয়ালি আমি সবসময় দেখি যারা মুসলিম না তাদের মধ্যে না একটা প্রতিবাদ করার না তাদের মধ্যে একটা ক্ষমতা আছে, কিন্তু আমাদের হিন্দুদের মধ্যে একদমই না। ওখানে এসে আমার কি তাতে, ওরা এসে তাতে আমার কি, আমার তো কিছু যায় আসে না, আমি তো আমার জায়গায় ঠিক আছে, আমি সেভ আছি। কিন্তু মুসলিমরা কিন্তু এটা করে না। তুমি বাংলাদেশ চলে যাও, বাবা ওরা ওদের জায়গায় এক ইঞ্চি ছাড়বে না, এক ইঞ্চি, ঠিক আছে? যে কোনো জায়গা, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, তুমি যেখানে চলে যাও ওদের জায়গা ওরা এক ইঞ্চি ছাড়বে না, ঠিক আছে? আর আমাদের ইন্ডিয়াতে এটা হলো ধর্মশালা, এখানে সবাই আসতে পারে, কারণ এখানের লোকরাই তো ভালো না। ফার্স্ট কথা এখানে লোকরাই ভালো না, তারা যে যেই আসবে তাদেরকে বরণ করে তারা সাদর আমন্ত্রণ করবে। তারপরে মনে করো কেউ থাকতে শুরু করে দিক না, আমার কি তাতে, ও রয়েছে থাক, আমার কিছু যায় আসে না। এরকমই তারা প্রচুর জায়গায় এরকম করে নিজের অ্যাকচুয়ালি কী বলতো, তারা অন্যকে ভালোবাসতে গিয়ে নিজের পায়ে নিজেই কুড়াটা মারে। অন্যকে ভালোবাসা দেখাতে গিয়ে অন্যতে দরদ দেখাতে ভাবে আমার কি, ও এসে থাকে তাতে সরকার যখন কিছু বলছেন আমি কেন বলবো, এই এই জিনিসটা করতে গিয়ে নিজের পায়ে নিজেই কুড়াটা মারে। যখন ওর চাকরির জায়গায় গিয়ে ওই বাড়ির একটা লোক গিয়ে ওর চাকরির জায়গায় হাতটা মারবে, ওই বাড়ির ওর ব্যবসার পাশে গিয়ে ওই বাড়ির লোক একটা ওই ওই rohingya ফ্যামিলির লোক একটা ওর ব্যবসার পাশে গিয়ে দোকান দেবে, ওর যেখানে মনে করো ও যেখানে কোনো মহল্লার ও ঘুগনি বেচে, ওই মহল্লায় যদি ওই ওই রোহিঙ্গারা কোনো একটা লোক ঘুগনি বেচা শুরু করে দেয়, তখন তার খুব গায়ে লাগবে। তখন যেমন এই যে চাকরি প্রার্থী যারা আন্দোলন করে, তারা তাদের কিন্তু কোনো আন্দোলনে তোমরা খুঁজে পাবে না। তারা এতটাই, এই যারা চাকরিজীবী না, তারা তাদের মতন স্বার্থপর, তাদের মতন সেলফিশ আমার মনে হয় না আর আছে। এই ডাক্তারদের কথা বলি, ডাক্তারদের মতন স্বার্থপর, ডাক্তারদের মতন কিছু কিছু ডাক্তারদের মতন সেলফিশ আমার মনে হয় না আর আছে। দেখো ডাক্তার একটা মেয়ে মারা গেছে, সেই নিয়ে সারা ওয়েস্ট বেঙ্গলে তোলপাড় এবং সারা বিশ্ব তোলপাড়। তারপরে কি কম মেয়ে মারা গেছে? কই তাদের নিয়ে তো কোনো তোলপাড় হলো না। কেন? সে ডাক্তার বলে তাকে নিয়ে একটু তোলপাড়। আর এই যে এই ডাক্তার মারা যাওয়ার পরে এই এক বছর তো আরও অনেকগুলো মেয়ে ধর্ষণ হয়ে মারা গেছে, অনেকগুলো মেয়ে তো অন্যরকমভাবে মারা গেছে। ও একটা মেয়ে ছিল, বাদ বাকিরা কি ওরা মেয়ে ছিল না? বাদ বাকিরা কি ওরা গাছ ছিল, বট গাছ ছিল? তো সেই ক্ষেত্রে কিন্তু কত ছেলে মারা যায়, সেই ক্ষেত্রে কিন্তু কোনো আন্দোলন হয় না। দেখো যেখানে মানুষের পাল্লা ভারী হয় সেখানেই মানুষ দৌড়ায়, মানে যেখানে মানুষের প্রচারের আলো পায় সেখানেই মানুষ দৌড়ায়। আমি জানি না কেন। যাই হোক, এবার আমি তোমাদেরকে বলি যে অবৈধ দখল, রোহিঙ্গাদের নিয়ে কিছু কথা বলি আমি তোমাদের। তারপরে দেখো রাজনৈতিকভাবে কিন্তু এই রোহিঙ্গাদের বিভৎসভাবে ব্যবহার করা হয়। কেমন ব্যবহার করা হয়? যেমন ভোট ব্যাংকের হিসাবে ব্যবহার করা হয় তাদেরকে। মনে করো রোহিঙ্গা পঞ্চাশটা rohingya ওই দেশ থেকে আসলো, মনে করো আমি এই এলাকার একজন কাউন্সিলর বা আমি এই এলাকার একজন মোড়ল মাতব্বর, এই rohingya রোহিঙ্গাদের কাছ থেকে মনে করো rohingya তো আসলে তাদের কাছ থেকে তো আমি ফার্স্ট কথা তাদের কাছ থেকে একটু টাকা পয়সা নেবো, এই তোদের আমি এখানে জায়গা দিচ্ছি তোরা পাঁচ লাখ করে দিস, তোদের মনে করো পঞ্চাশটা ফ্যামিলি আসলে পাঁচ লাখ করে দিলেই প্রায় পাঁচ কোটির কাছাকাছি হয়ে গেল। তো পাঁচ কোটি হয়ে গেল, এই রোহিঙ্গাদের বসিয়ে দিলাম, এই শোন তোদের কিন্তু আমি এখানে বসিয়েছি, তোরা ভোটটা কিন্তু খবরদার অন্য কোথাও দিবি না, ভোটটা আমাকেই দিবি। এবারে এই পঞ্চাশটা ফ্যামিলির ভোট কিন্তু ও একদম বাঁধা ধরা হয়ে গেল, কারণ ওই যে রোহিঙ্গাদের ও একটা জায়গা দিয়েছে, ফার্স্ট কথা রোহিঙ্গাদের তো ঠকাই, জন্মের ঠকান ঠকায়, তাদের কাছ থেকে টাকা পয়সা নেয়, তাদের কাছ থেকে ক্ষমতা তো লুট করে, তাদের কাছে টাকা পয়সা ইভেন সব কিছু তাদের কাছ থেকে লুটফুট করে। আবার এটাও বলবে যে তোরা যদি আমার বিপক্ষে যাস আর আমাকে যদি ভোট না দিস তোদের কিন্তু এখান থেকে উঠে যেতে হবে, তাদের মধ্যে মনের মধ্যে এমন ভয় দিয়ে দেবে, তো তারপরে তাদের ভোটটা ওদের পার্সোনালভাবে একদম হয়ে গেল, ওইটা মানে ওদের কেনা ভোট হয়ে গেল, ওই কেনা ভোটটা থেকে গেলো। তাই জন্য কিন্তু তারা এখনও রোহিঙ্গাদের উচ্ছেদ করতে চায় না বা করে না, ওই ভোটটা তাদের কেনা হয়ে গেলো। যে রোহিঙ্গারা ওদেরকে যদি ওদেরকে ওদের মানে ওই যা যারা ওদের নেতা, ওই নেতারা যদি ওদেরকে যদি মারেও, ওদের যদি কেটেও ফেলে, খুন করে মার্ডার করে ফেলে, তারপরেও তারা ওদেরকে ভোট দেবে। কেন বলো তো? ওই যে একটা ভয় সিটিজেন, যদি আমরা ওকে ভোট না দিই, যদি হেরে যায়, আমাকে যদি তাড়িয়ে দেয়, মানে যাকে মারবে হয়তো তার মনে রাখতে হবে, বাদ বাকি রোহিঙ্গাগুলো তো ওকেই ভোট দেবে, বাট ওরাও ওকেই ভোট দেবে। মানে এদের মধ্যে একটা এমন কিছু ঢুকিয়ে দেওয়া হয় যে না ভোট যাই হয়ে যাক না ভোট আমাদেরই দিতে হবে, নাহলে কিন্তু তোদের আর এই দেশে রক্ষা নেই, তোদের এখান থেকে কিন্তু পালিয়ে যেতে হলেও হতে পারে। যাই হোক বন্ধুরা, তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর হ্যাঁ, এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র তিনশো তিনশো লাইক আর একশো কমেন্ট করো। আর আমার চ্যানেলে তিরিশ হাজার সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি পূরণ হবে, যদি তোমাদের আশীর্বাদ তোমাদের আশীর্বাদ থাকে অবশ্যই তিরিশ হাজার সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। তোমরা যদি এই ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। করোনি এখনো? আরে সাবস্ক্রাইব করো ভাই, তুমি যদি নতুন, আমি জানি তুমি আমার চ্যানেলে নতুন এসেছো, তো প্লিজ সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইবটা করে চ্যানেলের পাশেই থাকো। আর এরকম আপডেট পেতে চাইলে তোমরা কমেন্টে অবশ্যই জানাও। বাই বাই, আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। Bye bye.